হ্যালো, আপনাকে যুক্ত করা হচ্ছে। হ্যালো, আপনি বলেন তাহলে।
হ্যালো আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
অনেক দোয়া করলাম, ওই জন্য আমাকে যুক্ত করলেন আপনি।
একদম, একদম। আল্লাহ আপনাকে যুক্ত করি। আল্লাহর কাছে শুকরিয়া।
তো আসিফ ভাই, একজনের সাথে কথা হচ্ছিল, তিনি ধার্মিক। প্রথমে বলে রাখি, আমি আপনার অনুষ্ঠান শুনে এবং অনেক কিছু পড়াশোনা করলাম, আপনার অনুষ্ঠান অনেকদিন ধরে দেখি এবং তার ভিত্তিতে কিছু পড়াশোনা করে আমি মোটামুটি নাস্তিকতার দিকে চলে গেছি আর কি, মানে ঈশ্বর বিশ্বাস তো নেই আর। তো আমি একটা কন্টিনজেন্ট আর্গুমেন্ট নিয়ে একটা ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম আর কি। তো সেটা নিয়ে একজনের সাথে আমার কথাও হচ্ছিল যিনি ধার্মিক। তো এখন আমি ওনাকে যেটা বললাম, আমি ইনফ্যাক্ট এটা আপনাকে ঠিক প্রশ্ন না, মানে আপনার কাছে আমি আর একটু যুক্তি চাইছি আর কি, যে আমি যা বলেছি তার ভিত্তিতে আরো কিছু।
আ ভাই, আজকে তো আর একদমই সময় নাই বেশি। আপনি যদি খুব দ্রুত সেই আর্গুমেন্টটা আমাদের সামনে দেখাইতে পারেন তাহলে সেটা নিয়ে কিছুক্ষণ কথা বলা যায়। আর ফারাজ ভাইও সেটা নিয়ে কথা বলতে পারবে।
ঠিক।
আপনি ফারাজ ভাইয়ের সাথেও, যদি আমি না থাকি তাহলে ফারাজ ভাইয়ের সাথে আলোচনা করতে পারেন। ফারাজ ভাই আসুক, ততক্ষণে আপনি দ্রুত এই আর্গুমেন্টটা আমাদেরকে একটু বলেন, কি আর্গুমেন্ট?
হ্যাঁ, কন্টিনজেন্ট আর্গুমেন্ট আপনি তো জানেনই, জাস্ট বলার জন্যই বলি। কন্টিনজেন্ট মানে হচ্ছে যে এটা একটা ডিপেন্ডেন্ট আর কি, কোনো কিছু একটা কজ, সেটা আরেকটা কজের উপর ডিপেন্ডেন্ট হয়ে তবে সেটা আসছে আর কি। তো বেসিক্যালি যেটা কন্টিনজেন্ট আর্গুমেন্টে যেটা,
মানে এটাকে এটাকে যে কন্টিনজেন্ট আর্গুমেন্ট বলতেছেন, এই নামটা কে দিয়েছে? কোন একজন মানুষ দিয়েছে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
এই নামটা দেওয়ার মাধ্যমে তো এই আর্গুমেন্টটা ভ্যালিড নাকি ইনভ্যালিড, নাকি ভুল নাকি সত্য, এই বিষয়ে কোনো সিদ্ধান্তে যাওয়া যাচ্ছে না, তাই না? এই নামটার মাধ্যমে।
না, নামটার মাধ্যমে যাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এবার বলেন।
হ্যাঁ, কন্টিনজেন্টের মানে ওনারা যেটা আর্গুমেন্টে যেটা বলতে চাইছেন যে পৃথিবীর সমস্ত কিছুই যেটা পার্ট অফ the universe, পৃথিবী না, ইউনিভার্সের যেগুলো পার্ট আর কি, সেগুলো সবই কন্টিনজেন্ট, মানে সেটা তার এক্সিস্টেন্সটা ডিপেন্ড করছে কোনো আরেকটা ফ্যাক্টরের উপরে।
আচ্ছা।
যেমন যেমন জলটা ডিপেন্ড করছে হাইড্রোজেন অক্সিজেন ওপরে।
আ মহাবিশ্বের সমস্ত কিছু কি তারা পরীক্ষা করে দেখেছে?
না, পরীক্ষা করে তো না, এটা অ্যাকচুয়ালি মানে ফিলোসফিক্যাল আর্গুমেন্ট আর কি, মানে যেটা বেসড অন ফিলোসফি আর কি বলতে চাইছে।
আ মা মানে মানুষের অভিজ্ঞতা তো অত্যন্ত সীমিত। মানুষ তো এখন পর্যন্ত মহাবিশ্বের অনেক কিছুই জানে না। তাহলে মহাবিশ্বের অনেক কিছু না জানলে তো আমাদের যে পজিশন, যৌক্তিক পজিশন যেটা হওয়া উচিত যে আমরা এই বিষয় সম্পর্কে জানি না।
অফকোর্স।
আমাদের কাছে এই বিষয় সম্পর্কে কোনো জ্ঞান নাই।
ঠিক।
আমরা এই বিষয় সম্পর্কে অজ্ঞ। এটা হচ্ছে যৌক্তিক পজিশন। কিন্তু আমি আমার আশেপাশে যেটা দেখেছি সেইটার উপরে ভিত্তি করে যদি আমি মহাবিশ্ব সম্পর্কে ধারণা করি যে মহাবিশ্ব ঠিক একই রকম, মহাবিশ্বের সমস্ত অংশবিশেষ একই রকম। আমার ছেলে আমার উপরে নির্ভরশীল। এইখান থেকে যদি আমি এই সিদ্ধান্তে আসি যে অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জ আরেকটা নক্ষত্রের পুঞ্জের উপরে নির্ভরশীল, এইটা তো হয় না, এটা তো যুক্তিতে খাটে না। কারণ হচ্ছে এমন কোনো যুক্তি আমাদের কাছে নাই যে একটা জিনিস আমার ছেলের ক্ষেত্রে সত্য হইলে সেটা অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জের ক্ষেত্রেও সত্য হবে, গ্যালাক্সির ক্ষেত্রেও সত্য হবে, এমন কোনো যুক্তি তো নাই। একটা জিনিস যদি 10টা জিনিসের ক্ষেত্রে সত্য হয় তাহলেও আমরা বলতে পারি না যে সেটা 100টা জিনিসের ক্ষেত্রে সত্য হবে। একটা জিনিস যদি 99টা জিনিসের ক্ষেত্রে সত্য হয় তখনও আমরা বলতে পারি না যে এটা 100টা জিনিসের জন্য সত্য হবে। একটা জিনিস যদি 100টা জিনিসের জন্য সত্য হয় তখন আমরা সেটাকে একটা সত্য কথা বলে গ্রহণ করতে পারি। এখন আপনি যে প্রেমিস দাঁড় করাচ্ছেন সেই প্রেমিসটা যে সত্য, আপনি আর্গুমেন্ট তৈরি করার আগে প্রেমিসটা যে সত্য, আপনি কনক্লুশনে যাওয়ার আগে প্রেমিসটা যে সত্য, এইটা তো আপনার প্রমাণ করতে হবে ভাই। আপনি তো প্রথম যে প্রেমিসটা দিলেন সেটা তো আপনি প্রমাণ করতে পারছেন না। তাহলে এটা আপনি ধরে নিচ্ছেন। হ্যাঁ, ধরে নেওয়া যেতে পারে, ফিলোসফিক্যাল আর্গুমেন্ট হয়ে থাকে ধরার উপরে, ধরে মানে সামনের দিকে আগায়। আপনি যদি ধরে নেন তাহলে তো পুরা আর্গুমেন্ট থেকে যে কনক্লুশনটা আসবে সেটাও একটা ধরে নেয়া কনক্লুশন আসবে, সেটা তো সত্য হিসেবে প্রমাণিত হবে না। হ্যালো ভাই, আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
একদম আসিফ ভাই।
আপনি যে মানে প্রস্তাবনাটা ইটসেলফ একটা ধরে নেয়া প্রস্তাবনা, তাই না ভাই?
একদম। ইনফ্যাক্ট আমি আসিফ ভাই এটা
প্রস্তাবনাটা তো সত্য হিসেবে প্রমাণিত না। যেমন ধরেন আমি একটা প্রস্তাবনা দিতে পারি যে সেই প্রস্তাবনাটা দিলে আমি যেমন ধরেন আ পৃথিবীর আ পৃথিবীতে যত মানুষ আছে সেই মানুষগুলা ঘুমায়। আমার এই প্রেমিসটা কি সত্য কিনা? আমি যদি পৃথিবীর সমস্ত মানুষ, যত মানুষ এই পর্যন্ত দেখেছি, যত জায়গা থেকে এই পর্যন্ত মানুষ দেখা গেছে এবং পৃথিবীর বাইরে মানুষ নামক কোনো কিছুর অস্তিত্ব আমরা এখন পর্যন্ত খুঁজে পাইনি। তাহলে পৃথিবীর ভিতরে যত মানুষ আছে সবাই তো ঘুমায়, এরকম তো আমরা একটা এই প্রপোজিশনটা তো সত্য হিসেবে আমরা গ্রহণ করতে পারি নাকি?
হ্যাঁ, সেটাকে আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা সেটাই দেখেছি, কিন্তু সেটা যে 100% শিওর কিনা, সব মানুষই ঘুমোয় কিনা, আমরা তো সেটা সব মানুষকে তো আমার দেখা হয়নি। কাজেই
এখন যদি সব মানুষকে ধরে যদি দেখা না হয়, তাহলে যদি সব মানুষকে ধরে নিয়ে সব মানুষকে পরীক্ষা করে যদি দেখা না সম্ভব হয়, তাহলে আমরা ধরে নিতে পারি ধরে নিতে পারি আর্গুমেন্টটাকে সামনের দিকে আগানোর জন্য যা ধরে নিতে পারি। ধরে নিয়ে যদি আমি কোনো কনক্লুশনে পৌঁছাই, সেই কনক্লুশনটাও ধরে নেয়ার উপর ভিত্তি করে আমাদের মনে রাখতে হবে, তাই না?
ঠিক ঠিক ঠিক। না, আসিফ ভাই অ্যাকচুয়ালি
আমি আপনাকে এই উদাহরণটা দিয়েছি এইজন্যই যে আমি তো প্রত্যেকটা মানুষকে পরীক্ষা করে দেখি নাই সে ঘুমায় কিনা। যদি আমি পরীক্ষা করে দেখতে না পারি, আমার কাছে যদি সেই এভিডেন্সটা না থাকে প্রত্যেক মানুষই ঘুমায়, তাহলে তো আমি ধরে নিয়ে এটা আলোচনাটা করতে পারি, কিন্তু কনক্লুশনটা আমাদের মনে রাখতে হবে কনক্লুশনটা ধরে নেওয়ার উপর ভিত্তি করে।
একদম।
হ্যাঁ, এবার আপনি যদি আমাদেরকে আর্গুমেন্টের দ্বিতীয় প্রস্তাবনাটা বলেন।
হ্যাঁ, মানে ইনফ্যাক্ট আসিফ ভাই, আমি কন্টিনজেন্টে যেটা প্রস্তাবনাটা আছে আমি সেটারই উল্লেখ করছি। এটা আমার বক্তব্য আমি হিসেবে আমি বলছি না, এবং এটাকে যে আমি সাপোর্ট করি সেটা হিসেবেও কথাটা বলছি না। আমি জাস্ট কন্টিনজেন্ট।
মানে আমি আলোচনার সুবিধার্থে ধরে নিচ্ছি যে আপনারই আর্গুমেন্ট। আপনি বলেন, দ্বিতীয়টা বলেন।
ওকে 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 আসিফ ভাই, তো সেখানে কন্টিনজেন্ট আর্গুমেন্টে যেটা বলছে যে মানে ইউনিভার্সের মধ্যে যে কোনো যাই আছে সেগুলো সবই কন্টিনজেন্ট, মানে একটা আরেকটার উপর ডিপেন্ডেন্ট। এখন সেই হিসেবে তারপরে যে প্রেমিসটা ওরা আনতে চাইছে যে তাহলে এই ইউনিভার্সের যদি সবই ইউনিভার্স ইটসেলফ তাহলে একটা কন্টিনজেন্ট হয়ে যাচ্ছে।
না, এই তো আটকায় গেলেন। এটা একটা খুবই পপুলার একটা লজিক্যাল ফ্যালাসি যেটাকে বলা হয়
হ্যাঁ, আমি এখানে হ্যাঁ
fallacy of composition, fallacy of composition and division.
Composition fallacy.
এই ফ্যালাসির ভিতরে পড়ে গেছেন। আপনার আর্গুমেন্ট এখানেই শেষ, সমাপ্ত। ফারাজ ভাই, আপনি তাইলে তো চলে আসছেন, আপনি তাইলে এরপর থেকে আলোচনা করেন, আমি তাইলে আজকে বিদায় নিই। ফারাজ ভাই, আমি পারলে আবার যুক্ত হব।
Sure Asif ভাই। ওকে আসিফ ভাই।
হ্যাঁ, মানে অর্ণব ভাই, মানে আসিফ ভাই যেটা বললে আমারও, আমি তাকে সেই একই যুক্তিই দিচ্ছিলাম। ইনফ্যাক্ট আমি ওকে এইটা ডিবাঙ্ক করার জন্য তাকে যুক্তি দিচ্ছিলাম যে এই আপনি যেটা বললেন যে ফ্যালাসি অফ কম্পোজিশন, যেটা পার্টের ওপরে যেটা সত্য সেটা যে পুরো হোল ওপরে সেটা সত্য হবে, মানে পুরোটার ওপরে সত্য হবে সেটা ঠিক না। যেমন একটা এক্সাম্পল আমি ওনাকে দিলাম, যে সেটা হচ্ছে যে
সেটা আমরা কিসের সাথে বলতে পারি না, সেটা আমরা গ্যারান্টির সাথে বলতে পারি না যে পার্টের উপর যেটা সত্য সেটা হোল থিং এর উপর সত্য হবেই। কেননা আমরা যখন একটা ডিডাকটিভ আর্গুমেন্ট দেই, আমাদের ডিডাকটিভ আর্গুমেন্ট গুলো স্বতঃসিদ্ধ হতে হয়, সত্য হতে হয়, ভেরিফাইড হতে হয়, না হলে আমরা ডিডাকটিভ আর্গুমেন্ট করতে পারি না, ডিডাকটিভ আর্গুমেন্ট ভ্যালিড হয় না। তো ডিডাকটিভ আর্গুমেন্টের ভ্যালিড জি ওই কনক্লুশনে আসতে পারে না।
এক্স্যাক্টলি কনক্লুশনে আসতে পারি না আমরা। হ্যাঁ, তো সেটারই অর্ণব ভাই আমি একটা এক্সাম্পল দিচ্ছিলাম যে এই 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 পয়েন্টটাকে স্ট্রেস করার জন্য। সেটা হচ্ছে যে যেমন ধরুন আমি ডিপেন্ডেন্ট, মানে আমি কন্টিনজেন্ট, কারণ আমি আমার মা থেকে এসেছি, মা বাবা থেকে আমি এসেছি, কন্টিনজেন্ট আমি। আপনিও কন্টিনজেন্ট, আপনিও মা বাবা থেকে এসেছেন। প্রত্যেকটা মানুষই ইন্ডিভিজুয়ালি তারা কন্টিনজেন্ট, কারণ তারা কারো না কারোর মা বাবা থেকেই এসছেন। কিন্তু হিউম্যান রেস, মানে যদি আমিও হিউম্যান আপনিও হিউম্যান, এই হিউম্যান রেসের কিন্তু কোনো মা বাবা নেই।
মানে আমি আপনি ইন্ডিভিজুয়ালি অ্যাজ এ পার্ট আমরা কন্টিনজেন্ট, কিন্তু আমরা as a whole human race তার কিন্তু কোনো মা বাবা নেই। মানে আমাদের ক্ষেত্রে কন্টিনজেন্টটা যদি সত্য হয়,
I don't know আপনি এই কথাটা কি বুঝাচ্ছেন যে হিউম্যান রেসের কোনো মা বাবা নেই।
মানে
হিউম্যান রেসকে ডিফাইন করতেছেন কিভাবে?
মানে আমিও হিউম্যান, আমিও হিউম্যান, প্রত্যেকেই এখানে হিউম্যান। তো আমাদের যদি হোল সাম,
হিউম্যান রেস তো মনে করেন এমন, হিউম্যান রেস তো মনে করেন ইয়ে থেকে আসে নাই, ধরেন কোন একটা আলাদা সোর্স থেকে আসা কোনো সত্তা না। হিউম্যান রেস হচ্ছে আপনার ইভলভড, রাইট?
না মানে
অন্যান্য এক্সিস্টিং প্রাণী থেকে ইভলভড। যদি ইভলভড হয় তারাও তো কোনো না কোনো প্রাণী থেকে আসছে আর কি, কোনো না কোনো প্রাণীর ইয়ে থেকে আসছে, ঔরস থেকে আসছে।
না,
তো
আমি বলতে চাইছি এটাই
মা বাবা নেই।
যে আমি বলতে চাইছি যে যদি হিউম্যান রেস যেটা সেটা যদি হোলসাম ধরেন, মানে এই যে পার্ট এবং হোলের একটা কনসেপ্ট এখানে আনতে চেয়েছিলাম আর কি, যে অ্যাজ এ ইন্ডিভিজুয়াল আমরা হিউম্যান, কিন্তু আবার যখন এই কালেকটিভলি পুরো হিউম্যান রেসটাকে যদি আপনি কালেকটিভলি একটা হোল হিসাবে ধরেন,
ওকে, হ্যাঁ, যদি আপনি হিউম্যান রেস ইটসেলফ যে অন্য কোনো রেস আছে হিউম্যান রেসকে জন্ম দিচ্ছে এরকম, the whole human রেসের যে কোনো একটা বাপ মা আছে এরকমটা বলা যায় না আর কি। ওকে,
সেটা সেটা বলতে চাইছি, মানে একটা পার্টের ক্ষেত্রে যদি এটা কন্টিনজেন্ট যেটা প্রয়োগ করা হচ্ছে সেটা যে হোলসামের ক্ষেত্রে যে সেটা সবসময় প্রয়োগ করাটা ঠিক হয় না, এটাই তাকে আমি যুক্তি দিচ্ছিলাম। তো তার পার্সপেক্টিভে মানে ওরা যেটা বলতে চাইছি যে তাহলে যদি প্রত্যেকটারই এরকম কজের এগেনস্টে যদি কজ থাকে তাহলে এটা তো ইনফিনিট রিগ্রেশনে চলে যাবে।
গেল, এটা তো তাদের প্রবলেম, আমাদের প্রবলেম না তো।
এখন ইনফিনিট রিগ্রেশনে যদি যায়, হ্যাঁ হ্যাঁ,
ইনফিনিট রিগ্রেটে যদি চলে যায়, ইনফিনিট রিগ্রেটে যদি চলে যায়, এই প্রবলেম কি আপনার যুক্তি ধরে আসতেছে নাকি তাদের যুক্তি ধরে আসতেছে?
হুম হুম। না, এবার তারা সেখানে তারা বলছে যদি ইনফিনিট রিগ্রেশনে যদি
অ্যান্সারটা দেন ভাই। তাদের ইয়ে ধরে ধরেন ইনফিনিট রিগ্রেসে যে যাচ্ছে, এইটাও কন্টিনজেন্ট, এটাও কন্টিনজেন্ট, এটাও কন্টিনজেন্ট, এটাও কন্টিনজেন্ট, এই যে ইনফিনিট রিগ্রেসে যে যাচ্ছে, এটা কি তাদের যুক্তিতে যাচ্ছে নাকি আপনার যুক্তিতে যাচ্ছে?
হুম হুম,
কার যুক্তিতে যাচ্ছে?
এটা তাদের যুক্তিতে যাচ্ছে এবং তারা বলতে চাইছে এটা
তো এটা তো আপনার প্রবলেম অ্যাকচুয়ালি না, তাদের প্রবলেম।
না, yes, বলছে, এবং তারা বলতে চাইছে যে এই ইনফিনিটি রিগ্রেশনে যদি চলে যায় তাহলে সেক্ষেত্রে আমি তাদেরকে পাল্টা প্রশ্ন করলাম যে ইনফিনিটি থেকে আমরা এটা যদি মানে অ্যাকচুয়াল ইনফিনিটি ধরেন, মানে জিরোটাকে যদি আপনি প্রেজেন্ট রাখেন এবং +1 +2 এটাকে যদি আপনি ফিউচার রাখেন এবং -1 -2 করে মাইনাস ইনফিনিটি এটাকে যদি আপনি পাস্ট হিসেবে রাখেন এবং সেটা যদি ইনফিনিট রিগ্রেশনে যদি চলে যায় আলটিমেটলি, তাহলে মাইনাস ইনফিনিটি থেকে আপনি জিরো কখনোই তো আসতে পারবেন না।
মানে আমি জাস্ট যদি উল্টোটা বলি যে আপনি জিরো থেকে যদি স্টার্ট করে আমরা যদি আমরা গোল থাকে যে আমি প্লাস ইনফিনিটিতে যাব, you can never reach. মানে আপনি যতই যান ইনফিনিটিটা তত হিসেবেই বেড়ে যাবে, আপনি কোনোদিনই প্লাস ইনফিনিটিতে পৌঁছাতে পারবেন না। তো কনভার্সলি উল্টোটা, আপনি যদি মানে
মানে আপনি ইনফিনিট প্রোগ্রেসের কথা বলতেছেন নাকি ইয়ে ভাই? হ্যালো ভাই,
বলুন।
আপনি কি ইনফিনিট প্রোগ্রেসের কথা বলতেছেন?
আমি প্রোগ্রেশনটা এই জন্য বললাম যে আমি যখন ইনফিনিট প্রোগ্রেস করেও,
না না, আপনি কি ইনফিনিট রিগ্রেসের বিপক্ষে ইনফিনিট প্রোগ্রেসের কথা বলতেছেন?
না না, পক্ষে বিপক্ষে না, আমি ওটা জাস্ট এক্সাম্পলিফাই করার জন্য প্রোগ্রেশনটা নিয়ে এলাম। আসল কথাটা ইনফিনিট রিগ্রেশনেই যাবো, সেটা ইনফিনিট রিগ্রেশনটাই আমি আমার মেন পয়েন্ট, সেটাকে আমি জাস্ট অ্যাম্পলিফাই গ্লোরিফাই মানে সেটাকে এক্সাম্পলিফাই করার জন্য আমি ওটাকে পজিটিভটা এনেছি, ওটাকে যদি বাদ দেন। মেন পয়েন্ট হচ্ছে তাহলে ইনফিনিট রিগ্রেশনে যদি মাইনাস ইনফিনিটিতে আপনি থাকেন, তাহলে আপনি কখনোই তো জিরো যেটা প্রেজেন্ট স্টেট এটা তো আসতেই পারবেন না, কারণ আপনি মাইনাস থেকে মাইনাস ইনফিনিটি থেকে স্টার্ট করলে আপনি যতই সামনে আসেন আপনি কখনোই জিরোতে আসতে পারবেন না। তা কিন্তু লজিক্যালি আমরা তো জিরোতে আছি, প্রেজেন্ট আছি। তাহলে যদি ইনফিনিট রিগ্রেশনটাই যদি আপনাদের ওখানে চলে আসে তাহলে আমরা জিরোতে আছি কি করে? এটা তো একটা কন্ট্রাডিক্ট হয়ে যাচ্ছে। আমার পয়েন্ট ছিল এটা। তাহলে আমি কি বোঝাতে পারলাম?
ওকে,
তো সেই ক্ষেত্রে এই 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 যে আপনার কন্টিনজেন্ট আর্গুমেন্ট যেটা, মানে সেটা তো এইভাবেও এটা ফ্ল দেখানো যায়। আর সেকেন্ড আরেকটা ফ্ল যেটা হয়, যেটা আমি ইনফ্যাক্ট এটা আপনাদের কাছ থেকে আমি একটু এক্সপার্ট ওপিনিয়ন নিতে চাইছি, কারণ আমি তো অ্যামেচার থিঙ্কার বলতে পারেন। আপনারা, আমি আপনাকে আসিফ ভাইকে আমি অনেকদিন ধরে শুনি, আপনাদের সাজেশনটাই আমার দরকার।
আচ্ছা, আচ্ছা, আমি একটা জিনিস একটু জিজ্ঞেস করি। বাইরে থেকে শুনতেছিলাম, একটা জিনিস একটু জিজ্ঞেস করে যাই। তো ইনফিনিট রিগ্রেস হলে আমরা আমাদের অবস্থানে আসতে পারবো না, এইটা বলে সে মুমিন যে প্রস্তাবটা আপনাকে করতেছে, সে প্রস্তাবটা হচ্ছে যে একটা সত্তা আছে যার নাম হচ্ছে আল্লাহ, যে সবকিছু বানাইছে মহাবিশ্ব, সেই সত্তাটা হচ্ছে ইনফিনিট। সেই সত্তাটা যদি ইনফিনিট হয়, তার যে সত্তাটা যদি আদি অনন্ত হয়, তাহলে আমি কিভাবে উৎপত্তি হইলাম ভাই? ইনফিনিট রিগ্রেসের যে সমস্যাটা সেটা তো তার ঈশ্বরের ক্ষেত্রেও সত্য। ঈশ্বর তো আদি অনন্ত। তাহলে সেই আদি অনন্ত সময়ে পার হয়ে আমি পর্যন্ত পৌঁছাইলাম কিভাবে ভাই?
হ্যাঁ, আমি ইনফ্যাক্ট সেটার উত্তরে ও বলছে আমাকে যে ওই আপনার কি বলে একটা আর একটা ফ্যালাসি আছে না, যে স্পেশালিটি ইম্পোজ করা হচ্ছে আল্লাহকে, আল্লাহ এর বাইরে, সৃষ্টিকর্তা এর বাইরে,
স্পেশাল প্লিডিং ফ্যালাসি।
ও,
উনি একটা স্পেশাল, স্পেশাল প্লিডিং, মানে প্লিডিং,
ও, স্পেশাল প্লিডিং।
এখানে এখানে মানে তার আল্লাহ ইনফিনিট, আদি অনন্ত, কিন্তু ম্যাজিক্যালি আমরা উদ্ভব হয়ে গেলাম নাকি এই সময় নাকি?
সেক্ষেত্রে সেখানে বেরিয়ে যাচ্ছে। এক্স্যাক্টলি, মানে ও আল্লাহ হচ্ছে এগুলোর বাইরে, ধরাছোঁয়ার বাইরে, বাকিটা সব ধরাছোঁয়া।
না, না, ধরাছোঁয়ার বাইরে নাকি ভিতরে সেটা জিজ্ঞেস করছি না। তার ঈশ্বর বা তার আল্লাহ তো আদি অনন্ত নাকি?
হ্যাঁ, আদি অনন্ত, ইটারনাল, ইয়েস,
তো ইনফিনিট রিগ্রেস হইলে তার পয়েন্ট হচ্ছে ইনফিনিট রিগ্রেস হইলে আমাদের যে অবস্থানটাতে আমরা এই মুহূর্তে আছি এইটার কখনো উৎপত্তি হবে না, কারণ এই মানে মহাবিশ্বের কখনো উদ্ভবই হবে না, কারণ হচ্ছে গিয়ে তার আগে ইনফিনিট টাইম থাকবে, পরে ইনফিনিট টাইম থাকবে। তাহলে তার ঈশ্বর যে আদি অনন্ত, সেই ঈশ্বর কিভাবে এই আদি অনন্ত সময় পার করে মহাবিশ্বের উদ্ভব ঘটাইলো ভাই?
রাইট। হ্যাঁ, সেটা আমার প্রশ্ন ছিল সেটাই, কিন্তু সেটাকে সে এড়িয়ে যাচ্ছে এটা বলে আসিফ ভাই।
তাহলে তার ইনফিনিট রিগ্রেসের প্রবলেমটা তো এখনো এক্সিস্ট করে। তার আল্লাহর ক্ষেত্রেও তো তার ইনফিনিট রিগ্রেসের প্রবলেমটা, ইনফিনিট রিগ্রেসকে সে যেই কারণে, যেই রিজনে বাতিল করছে, সেই রিজনটা তো এক্সিস্ট করে তার আল্লাহর ক্ষেত্রেও।
একদম, কিন্তু সেটাকে সে অ্যাভয়েড করছে স্পেশাল প্লিডিং দিয়ে, যেটা এক ধরনের ফ্যালাসি। বাট এবং সেকেন্ডলি আমি তাকে বললাম যে ঠিক আছে, যদি তুমি এটাকে, তোমাকে যদি আমি অ্যালাউ করি, বাট স্টিল তোমার যুক্তিটাতে ভুল রয়েছে, কেননা এই যে মাইনাস ইনফিনিটি থেকে আমরা যে জিরোতে আসছি, এটা কিছু আমরা কিন্তু ওই মাইনাস ইনফিনিটি তার সাথে প্লাস ওয়ান যোগ করে মাইনাস ওয়ান প্লাস ইনফিনিটি, তার সাথে আবার একটা প্লাস ওয়ান করে মাইনাস ওয়ান প্লাস টু ইনফিনিটি, এইভাবে কিন্তু ট্রাভার্স হয় না। It's not being traversed. তুমি যে যে মুহূর্তে
মানে সে এটার ব্যাখ্যাটা কি দিচ্ছে? তার আল্লাহ এটা কিভাবে করলো? মানে সে ম্যাজিক বললেই তো আর হয়ে গেল না, তাই না?
করলো মানে ওটা স্পেশাল, হ্যাঁ, ওই হাউ বল, রিজন তো কিছু নেই, ওরা বলছে আল্লাহ এটার বাইরে, ওই হাউ বলেছে হয়ে গেল।
একটা তো রিজন দিতে হবে। ও, ও, আমি এই রিজনটাই শুনতে আসছিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে রিজন তো নাই, তাহলে আর এটা নিয়ে কথা বলে আমার কোনো ইয়া নেই।
এক্স্যাক্টলি।
ঠিক আছে, তাহলে গেলাম ভাই।
ওকে, এবং আমি তাকে এটাও বললাম যে তুমি এই যে মাইনাস ইনফিনিটি থেকে যে জিরোতে আসছো, এই প্লাস ওয়ান প্লাস ওয়ান করে ট্রাভার্স করছো, এই যে তুমি বিচরণ করে করে আসছো, এই বিচরণটা না, এই মাইনাস ইনফিনিটিটাও plus one minus infinity plus one, এই যে স্টেট গুলো, এগুলো কিন্তু একটা থেকে একটা আসে না, এগুলো ইন্ডিভিজুয়ালি এগুলো এক্সিস্ট করে। মানে এখন জিরোটা যেমন এক্সিস্ট করছে, মাইনাস ওয়ানটাও এক্সিস্ট করছে। এটা মাইনাস ওয়ান থেকে আমি জিরোতে এসেছি এমন না, তুমি যদি জিরো থেকে মাইনাস ওয়ানে যাও তাহলে সেই মাইনাস ওয়ানটা তখন তোমার জন্য প্রেজেন্ট হয়ে যাবে। তো এই যে ট্রাভার্স করাটা, মাইনাস ইনফিনিটি থেকে জিরোতে ট্রাভার্স করাটা প্র্যাকটিক্যালি সম্ভব নয়, কিন্তু এই ট্রাভার্স করাটাই এখানে অ্যালাউড নয়, কেননা এক্সিস্টেন্সটা ওইভাবে তো আসেনি। যে সময়টাকে তুমি ধরবে সেই সময়টাকে তোমার এক্সিস্টেন্সে থাকতে হবে। এবং সেকেন্ডলি যেটা হচ্ছে যে কন্টিনজেন্ট, যেটা যেমন ধরেন একটা জলের জন্য কন্টিনজেন্ট কি কি আপনার উপাদান লাগবে? Hydrogen, oxygen. Hydrogen অক্সিজেনের হাইড্রোজেন অক্সিজেনকে এক্সিস্টেন্সে আসতে গেলে তারও আবার পিছনে হাজারটা কজ আছে। তো সেই হাজারটা কজের পিছনে হয়তো 1 লক্ষ কজ আছে, সেই 1 লক্ষ কজের পিছনেও হয়তো 10 লাখ কজ আছে। তো এই কজটাও আলটিমেটলি কিন্তু ইনফিনিট কজ হয়। কোনো একটা ইফেক্ট, কোনো একটা পার্টিকুলার ইফেক্ট, যে জলের এক্সিস্টেন্সে আসা, ইভলভ হওয়া, এটাকে যদি একটা ইফেক্ট ধরি, সেই ইফেক্টের পিছনেও কারণ কিন্তু ইনফিনিট কারণ আছে। কোনো একটা কারণে যে জল চলে এলো, হাইড্রোজেন অক্সিজেন তো থাকতেই হবে, হাইড্রোজেন অক্সিজেন কেন এলো, তার পিছনেও কারণ কিন্তু 10টা। সেই 10টা কারণের পিছনে ওই 10টা কেন হলো, তার পিছনেও কারণ হচ্ছে আরো হয়তো 1000টা। এইভাবে যদি আমি পিছিয়ে যাই, রিগ্রেস করতে থাকি, তাহলে দেখা যাবে কোনো একটা পার্টিকুলার ইফেক্ট জল, তার পিছনেও কারণ কিন্তু ইনফিনিট। তো কাজেই কোন কোন কজটা যে প্রাইম কজ, ইনিশিয়াল কজ, সেটাকে কে কিভাবে ডিটেক্ট হবে? যদি কোনো একটা ইফেক্টের পিছনে, হ্যালো, আমি কি I am audible, মানে শোনা যাচ্ছে? অর্ণব ভাই, ফারাজ ভাই?
জি জি, আপনাকে শোনা যাচ্ছে ভাই, বলুন।
ফারাজ ভাই, আমি এগুলো বলছি আপনার কাছে আমি কিছু এক্সপার্ট ওপিনিয়ন পাওয়ার জন্য, কারণ আমি আবার বলছি আমি খুব অ্যামেচারিশ লেভেলে আছি, আপনাদের কথা শুনেই আমি এটাতে এগুলো নিয়ে একটু চর্চা করছি। আমি একটু এক্সপার্ট ওপিনিয়ন জানতে চাইছি যে ওয়েদার আমি যেগুলো বলছি এগুলোর মধ্যে কি কোনো ফ্লজ রয়েছে, কেননা
না না, বলেন, সমস্যা নাই। যদি কোনো প্রবলেমেটিক কোনো কিছু থাকে আমি
যদি কোনো ফ্লজ থাকে আমি সেটা, হ্যাঁ, যদি কোনো ফ্লজ থাকে আমি চাইছি যে আপনি সেটা আমাকে একটু একটু রেকটিফাই করে দিলে আমার পক্ষে ব্যাপারটা আর একটু modified জায়গায় আমি যেতে পারবো আর কি।
কনভার্ট করার চেষ্টা করব। জি জি, you continue please.
তো আমি তাকে এটা যখন বললাম যে এই কোনো একটা পার্টিকুলার ইফেক্ট, সেটার পিছনে যদি আমি ওইভাবে কজ ধরতে যাই, যেহেতু সেটা ডিপেন্ডেন্ট একটা, তো সেই ডিপেন্ডেন্ট মানে তার পিছনে নিশ্চয়ই কজ আছে, এবং সেই কজ যদি ধরতে যাই তো এটা তো ইনফিনিট জায়গায় চলে যাবে সেই কজটা। কাজে কোন কজটা যে বা প্রাইমারি কজ, মানে একদম প্রাইম মুভার কোনটা, কোনটা থেকে শুরু হয়েছিল, তো সেটাকে আমি কিভাবে ধরবো? এখন সেটাকে যেহেতু এই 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 কন্টিনজেন্ট থিওরির মাধ্যমে সেটাকে যেহেতু ধরা যাচ্ছে না, তাহলে যেটা সায়েন্স থেকে, মানে এটা তো ফিলোসফিক্যাল কন্টিনজেন্ট থিওরিটা, এখন এটার বাইরে গিয়ে যদি আমি এটাকে নিয়ে যদি প্রাইম কজ হিসেবে যদি কোনো কিছুকে আদৌ ধরতে চাই, তাহলে আমাকে সায়েন্টিফিক ভাবে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের যে big bang theory, it's a theory, theory means এটা অনেক কিছু অবজারভেশনের হাইপোথিসিস, টেস্ট, নানা অ্যাঙ্গেল থেকে তাকে টেস্ট করে এটাকে থিওরির মর্যাদা পেয়েছে। এটা তো জাকির নায়কের মতো নয়, it's a theory, মানে থিওরি হচ্ছে খুব ছেড়ে খেলা ব্যাপার, এরকম তো নয়। থিওরি, সায়েন্টিফিক থিওরি মানে হচ্ছে এটা সর্বোচ্চভাবে আমাদের পক্ষে যা অবজারভেবল আছে, যা আমাদের ক্ষমতার মধ্যে আছে, সায়েন্টিফিক পাওয়ারের মধ্যে আছে, সেই সায়েন্টিফিক পাওয়ারের সর্বোচ্চ টেস্টে পাশ হলেই সেটাকে থিওরির মর্যাদা পায়।
তো এটা একটা theory, Big Bang is a theory. তো সেই বিগ ব্যাং থিওরিটাকে যদি আমি ধরি যে আমাদের কোনো একটা সিঙ্গুলারিটি থেকে স্টার্ট হয়েছিল এটা, তো তার সিঙ্গুলারিটিকে যদি আমি তাহলে প্রাইম কজ হিসাবে ধরি, এছাড়া তার অন্য কিছু পাচ্ছি না যে প্রাইম কজ। সাইন্টিফিক্যালি আমরা সিঙ্গুলারিটিটাকে একটা বিগ ব্যাং থিওরিটাকে আমরা ধরেছি, যদিও বিগ ব্যাং থিওরির সাথেও আরো কিছু জিনিস হাইপোথিসিস চলছে, হ্যাঁ, যেমন বাউন্স থিওরিও আছে। তো যাই হোক, বিগ ব্যাং থিওরিটাকে যদি আমরা ধরি কোনো একটা প্রাইম মুভার হিসাবে, তো সেখানে বিগ ব্যাং থিওরি যেটা এখান থেকে আসছে, যেটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন থেকে যেটা শুরু হচ্ছে, নাথিং থেকে সামথিং এ আসা, যদিও নাথিং মানে এটা ভ্যাকুয়াম, তার মধ্যেও কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন আছে, যেটা নিজে থেকেই
মানে অ্যাবসলিউট নাথিং না আর কি, হ্যাঁ, এক্স নিহিলো না।
অ্যাবসলিউট নাথিং না, যেটা এক্সলিনো না, এই এখান থেকেও যেটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের জন্য ম্যাটার এবং অ্যান্টি ম্যাটার তৈরি হচ্ছে এবং তাদের সাথে সাথে আবার নিজেরা বিলীন হয়ে যাচ্ছে, মানে এক্সিস্টেন্সে আসছে, আবার সেটা এক্সিস্টেন্স থেকে চলেও যাচ্ছে, এবং তার জন্য কোনো কিন্তু কজ লাগে না, তার জন্য কোনো প্রাইম মুভার লাগে না। তো তাহলে এই প্রাইম মুভার যদি আমি নাই লাগে কোনো কিছুর জন্য, কোনো কিছু যদি কন্টিনজেন্ট নাই হয়, তার উপরে ডিপেন্ডেন্ট নাই হয় এই ঘটনাটা ঘটার জন্য, তাহলে কন্টিনজেন্ট থিওরির এখানে দরকারটা কি? এটা একটা ফিলোসফিক্যাল আর্গুমেন্ট দিয়ে তো আর রিয়েলিটি বোঝানো যায় না। ফিলোসফিক্যাল আর্গুমেন্ট দিয়ে আপনি রিয়েলিটির সাথে যদি সেটাকে আমি যদি ম্যাচই করাতে না পারলাম, তাহলে এই আর্গুমেন্টের লাভটা কি? এবং এই যুক্তিটা আমি তাকে দিচ্ছিলাম
অ্যাট বেস্ট আপনি বলতে পারেন যে আপনার একটা আর্গুমেন্ট আছে, ভালো একটা আর্গুমেন্ট আছে in favour of God, but এটা যে রিয়েলিটি বা এটাই যে সত্য, জিনিসটা এরকম না।
এক্স্যাক্টলি আমি বললাম যে এখানে এই প্রাইম মুভারটা গড কেন হতে হবে? এই প্রাইম মুভারটা তো কোয়ান্টাম ফ্লাকচুয়েশনই হতে পারে, why god? এবং আমরা তো এটাকে দাবিও করছি না, এজ atheist, অ্যাগনস্টিক atheist হিসাবে আমরা তো কোনো কিছু দাবি করি না, আমরা নিউট্রাল পজিশনে থাকি। আমরা এটাই বলি যে আমাদের ল্যাক অফ বিলিফ আছে। যারা তুমি atheist, তোমার তো আর ল্যাক অফ বিলিফ নেই, তুমি একটা পজিটিভ ক্লেম করছো যে ঈশ্বর আছে না, তো বার্ডেন অফ প্রুফ তো তোমার উপরে, যে এইটাকে এস্টাবলিশ করতে গড ছাড়া এটাকে আর যে কেউ করতে পারবে না, এটা একমাত্র গডই করেছে। এটা যে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন দ্বারা সম্ভব নয়।
জি ভাই, বুঝতে পারছি, জি। তো
এখন যদি আমি একটা পাল্টা নিয়ে আসি যে ভাই এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশন দ্বারাও সম্ভব, তাহলে গডের যে ইনএভিটেবিলিটি মানে কি বলবো, ইনএভিটেবিলিটি বাংলাটা হচ্ছে মানে গড ছাড়া আর কেউ পারবে না,
জি।
এটা তো যদি এই দাবিটাই যদি ফুটো হয়ে যায়, সেখানে যদি কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনটাও যদি এখানে জুড়ে যায়, এবার গডও থাকতে পারে, অ্যাট the best এটা বলতে পারি গডও থাকতে পারে, কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনও থাকতে পারে, গড একাই আছে এমন তো নয়। তা তোমার দাবিটা যদি এটা দিয়ে ফুটোই হয়ে গেল, কারণ আমার পজিশন তো নিউট্রাল, আমি বলছি না যে গড নেই, আমি বলছি যে
True. I get it, I get it, dude, I get it. হ্যাঁ, আপনার সাথে একমত এখানে যে যদি আরেকটা এক্সপ্লেনেশন থাকে তাহলে তো গড ইনএভিটেবল জিনিসটা ফুটা হয়ে গেল। True, true.
হ্যাঁ, তো এটা এইভাবেই আমি আর্গুমেন্টটা সাজাচ্ছিলাম। এটার মধ্যে ইনফ্যাক্ট আলোচনাটা এই জন্যই করছি অর্ণব ভাই, মানে আমাদের কাছ থেকে একটু এক্সপার্ট ওপিনিয়ন নেবার জন্য, এটা কি ঠিক আছে না এর মধ্যে কিছু flaw আছে?
না, it's good enough, good enough, good enough, good enough. But আমি পার্সোনালি ইয়ে দিতে চাই না, মানে এক্সট্রা কোনো নিজে থেকে কোনো আর্গুমেন্ট আর সামথিং দিতে চাই না। আমি শুধুমাত্র অতটুকু দেখতে চাই যে তাদের প্রদত্ত আর্গুমেন্ট কি ইয়ে কিনা, ভ্যালিড কিনা, সাউন্ড কিনা, সেটা দেখতে চাই। তো যদি এখানে সাউন্ডনেসের সমস্যা থাকে, that's it.
না আমি
আমার এটা অ্যাকচুয়ালি দেখানো দরকার নাই যে অন্য কোনো এক্সপ্লেনেশন আছে কিনা। তার এক্সপ্লেনেশন যে ট্রু, তার এক্সপ্লেনেশন যে কাজ করে, তার এক্সপ্লেনেশন যে লজিক্যালি ভ্যালিড, এটাই তো ভাই মানে এই পর্যন্ত ঠিকমতো প্রমাণ হচ্ছে না। তারপরে তো আপনি যে কথা বললেন সেগুলো নেক্সট স্টেপ।
ঠিক ঠিক, thank you Arnab ভাই, ফারাজ ভাই, আসিফ ভাইকেও অনেক ধন্যবাদ, ইকবাল ভাইকেও অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যালো ভাই, ওকে,
ইনফ্যাক্ট আপনাদের কাছ থেকে এই আলোচনাগুলো শুনে যুক্তি কিভাবে সাজাতে হয় একটু শিখেছি আর কি। সেই ধন্যবাদ জানানোর জন্য, গ্র্যাটিটিউড প্রকাশ করার জন্য আরো আমি অ্যাড হলাম। Thank you আমাকে অ্যাড করার জন্য।
জি, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you, thank you যুক্ত হওয়ার জন্য।
ভালো থাকবেন সবাই। হ্যাঁ।
হ্যালো।